কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এর আয়তন এক লক্ষ একাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। দেশটির উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। কম্বোডিয়ার আয়তন আমাদের দেশের তুলনায় অনেক বড়, কিন্তু এর জনসংখ্যা আমাদের দেশের তুলনায় অনেক কম। মাত্র এক দশমিক সাত কোটি লোকের বসবাস কম্বোডিয়াতে। তার মধ্যে হচ্ছে পঁচানব্বই পার্সেন্টই বৌদ্ধ ধর্মের অবলম্বী। কম্বোডিয়াতে এখনো রাজতন্ত্র চলে। প্রাচীনকাল থেকেই কম্বোডিয়াতে রাজতন্ত্র বিদ্যমান ছিল। প্রায় এক হাজার বছরের আগে থেকেও কম্বোডিয়াতে রাজতন্ত্রের সাম্রাজ্য ছিল। কম্বোডিয়া মোটামুটি গরিব একটি দেশ। এক ডলার সমান কম্বোডিয়ান চার হাজার রিয়েল, আর এক কম্বোডিয়ান রিয়েল সমান বাংলাদেশি বত্রিশ টাকা। বাংলাদেশ থেকে মোটামুটি কম্বোডিয়ার ভিসা বন্ধ আছে। আমরা কম্বোডিয়ার ভিসা নিয়েছিলাম চায়না থেকে, যেহেতু আমাদের চায়না ভিসা আছে তাই খুব সহজেই আমরা চায়নাতে অবস্থিত কম্বোডিয়ান এম্বাসি থেকে কম্বোডিয়ার ভিসা নিয়েছিলাম। মাত্র আটশো আরএমবিতে এক ঘন্টার মধ্যে আমাদেরকে কম্বোডিয়ার স্টিকার ভিসা দিয়ে দিয়েছিল, যেটা আসলে সত্যি খুবই আনন্দের ব্যাপার। আর চায়না থেকে যাওয়ার পরেও হচ্ছে আমার কাছে কম্বোডিয়ার ইমিগ্রেশনটা খুব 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 বেশি কঠিন মনে হয়েছে। কম্বোডিয়া আমার অষ্টম দেশ, মানে আট নাম্বার দেশ আমার কম্বোডিয়া। তো এই এতগুলো দেশ যাওয়ার পরে হচ্ছে আমার সবচেয়ে বেশি কঠিন মনে হয়েছে কম্বোডিয়ার ইমিগ্রেশন, কারণ কম্বোডিয়ার ইমিগ্রেশনে আমার কাছ থেকে এক হাজার ডলার দেখতে চেয়েছে, তারপর হচ্ছে আমার রিটার্ন টিকিট, তারপর হোটেল বুকিং, সবকিছু একদম প্রপার ডকুমেন্ট দেখিয়ে তারপর হচ্ছে আমাকে ইমিগ্রেশনে পাঠানো হয়েছে। তারপরেও চায়না থেকে যাওয়ার কারণে ইমিগ্রেশনটা স্মুথ ছিল, বাট আমি যদি বাংলাদেশ থেকে যেতাম তাহলে আমার কাছে মনে হয়েছে আরো অনেক বেশি কঠিন হতো ইমিগ্রেশনের প্রসেসটা। কম্বোডিয়া গরিব দেশ হলেও আমার বেশ ভালো লেগেছে কম্বোডিয়াতে ঘুরে, কারণ সব রাস্তাঘাট অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের দেশেও রাস্তাঘাটগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় না। পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কম্বোডিয়ার রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর হচ্ছে কম্বোডিয়াতে সব জায়গায় ডলারের ব্যবহার, কম্বোডিয়ান রিয়ালের ব্যবহার কোথাও নেই। আপনি পানি কিনতে যাবেন কম ডলার দিয়ে কিনতে হবে। মাছ মাছের বাজার থেকে কাঁচা বাজার শুরু করে মাছ মাংস, কেএফসি, ম্যাকডোনাল্ড, বার্গার কিং, যেখানেই যান না কেন আপনার হচ্ছে ডলার ইউজ করতে হবে। আর কম্বোডিয়ান রিয়েলের ইউজ একদমই নাই বলতে গেলেই চলে, সবাই ওইখানে ডলার ইউজ করে। আমরা আরএমবি নিয়ে গিয়েছিলাম চায়না থেকে, বাট আরএমবি কনভার্ট করে আমরা পেয়েছিলাম এক আরএমবি সমান পাঁচশো অষ্টআশি কম্বোডিয়ান রিয়েল। আর হচ্ছে সব জায়গায় ডলারের ব্যবহার, তার জন্য হচ্ছে ডলারটাই সহজলভ্য।
কম্বোডিয়ার এয়ারপোর্টটি আমার খুবই ভালো লেগেছে। একদমই ছোট একটি এয়ারপোর্ট, আমাদের দেশের এয়ারপোর্টের মতোই মোটামুটি, এর থেকেও ছোটই হবে, কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু আমাদের এয়ারপোর্টটাও এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না। নিজের দেশের কথা বলতে গেলে খারাপ লাগে, কিন্তু আমাদের এয়ারপোর্টটা একদমই অপরিষ্কার। আর এটা যে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখে তা মনেই হয় না। কিন্তু কম্বোডিয়া একটা গরিব দেশ হওয়া সত্ত্বেও ওদের এয়ারপোর্টটা অনেক ভালো এবং অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা নেই। সব সময় মানে একটু পর পর পরিষ্কার পরিষ্কার করা হচ্ছে। দেখে খুবই ভালো লাগলো যে একটা গরিব দেশের এয়ারপোর্টও এত সুন্দর হতে পারে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে। রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আহ বিদেশ মানে আসলেই বিদেশ, এটা গরিব দেশ আর বড় বড় লোক দেশ যেটাই হোক না কেন, কম্বোডিয়া এসে বেড়াতে খুবই ভালো লাগলো। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো ডিটেলস দেখানোর চেষ্টা করব, কম্বোডিয়ার বিভিন্ন জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভালো থাকুন।